পঞ্চগড়ের অভয়াশ্রম যেন দেশীয় মাছের প্রধান আশ্রয়স্থান। পঞ্চগড় থেকে আমাদের নিজস্ব সংবাদদাতা আসমা আক্তার আখির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। পঞ্চগড়ে নদ নদী থেকে যেসব মাছ বিলুপ্ত হয়ে গিয়েছিল তা আবারও ফিরে আসছে অভয়াশ্রমের মাধ্যমে, বললেন উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ ফজল ইবনে কাউসার আলী। তিনি বলেন, পঞ্চগড় সদর উপজেলায় Climate Smart Agriculture and Water Management Project এর আওতায় প্রায় 4টি অভয়াশ্রম রয়েছে। একটি শালছিড়ি নদী, আরেকটি নলকুড়া নদী, আরেকটি তালমা নদী, আরও একটি নতুন করে অভয়াশ্রম দেওয়া হয়েছে জিয়াবাড়ি নদীতে। এসব অভয়াশ্রমে দেখা মিলেছে বিলুপ্ত হয়ে যাওয়া দেশীয় মাছ। এই মৎস্য কর্মকর্তা বলেন, গত এক মাস পূর্বে ফুলতলা অভয়াশ্রম নদীতে দেখা মিলেছে বাগাইর মাছ, উড়িয়া ট্যাংনা, পিটালি, কাওয়া ট্যাংনা, বৌরানি মাছ সহ নানা প্রজাতির দেশীয় মাছ। এসব নদীতে যদি ঘন ঘন মাছ সংগ্রহের জন্য অভয়াশ্রম দেওয়া যায় তাহলে আমরা আবার ফিরে পাবো সব ধরনের পুষ্টিকর সুস্বাদু দেশীয় মাছ। মৎস্য কর্মকর্তা আরও বলেন, এসব অভয়াশ্রমের মাছ সংরক্ষণ রাখার জন্য প্রতিটি অভয়াশ্রমে সিসি ক্যামেরা ব্যবহার করা হচ্ছে, যাতে করে রাতের আধারে কেউ মাছ ধরতে না পারে।
আমি মোহাম্মদ ফজিল ইবনে কাউসার আলী, সিনিয়র উপজেলা মৎস্য অফিসার, পঞ্চগড় সদর। আমি এখানে আমাদের পঞ্চগড় সদরে 4টা মঠ অভয়াশ্রম স্থাপন করা হয়েছে। অভয়াশ্রমগুলি স্মার্ট তৈরি করার জন্য আমরা প্রতিটা অভয়াশ্রম সিসি ক্যামেরা সংযুক্ত করছি। অনলাইনের মাধ্যমে আমরা দেখতে পারি যে কিভাবে অভয়াশ্রমের সিকিউরিটির বিষয়টা আমাদের চলে আসে। পাশাপাশি গত বছর আমরা climate smart and agriculture water ম্যানেজমেন্টের প্রকল্পের আওতায় আমরা অভয়াশ্রম তৈরি করি শালশ্রীতে। তো সেই শালশ্রী অভয়াশ্রমে আমাদের এক বছর হলো, এক বছর পার হওয়ার পর আমরা এই বছরে বেশ কয়েকটা নতুন প্রজাতির মাছ পাইছি। তার মধ্যে হচ্ছে যে আমাদের বাঘার মাছ, উড়িয়া ট্যাংরা, এই মাছগুলো আমরা পেয়ে থাকি। তো আমাদের বাঘার মাছগুলো 20 থেকে 25 বছর আগে পাওয়া যেত এই নদীতে, তো মধ্যে মধ্যে হারিয়ে যাওয়ার পরে আবার নতুন করে আমরা ফিরে পাইছি। ধন্যবাদ সবাইকে।
Sheikh Ali Akbar, Gangchil TV news desk.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।